হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Raj from Raj Fish Zone থেকে। সো ইদানিং বেশ পরিমাণ ঠান্ডা পড়তেছে। সো আমরা যারা হচ্ছে এরকম আউটডোর এরকম ট্যাঙ্কের মধ্যে মাছ রাখি, তাদের জন্য মাছকে খাবার দেওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখন যেহেতু সানলাইট খুব দেরি করে উঠে, যার ফলে আমরা ওইভাবে আসলে ট্যাঙ্কটা উপরে যে পলিথিনগুলো আমরা দিয়ে রাখি ওইগুলো উঠাতে পারি না বা মাছগুলোকে খাবারও দিতে পারি না। কারণ রোদ না উঠলে মাছের মুভমেন্ট একদমই স্লো থাকে আর ওরা ওইভাবে আসলে খেতে চায় না। সো আমরা হচ্ছে যারা এরকম আউটডোরে হচ্ছে মাছ কিপ করি বা মাছগুলো রাখি, তারা অবশ্যই যখন সানলাইট উঠবে তখন হচ্ছে আমরা উপরে যে আমরা ত্রিপলগুলো দিয়ে রাখি, ত্রিপলগুলো সরাই তারপর হচ্ছে খাবার দিব। তাহলে হচ্ছে ওদের পরে খাবো মামা, তাহলে হচ্ছে ওদের অ্যাক্টিভিটিস ভালো পাবেন বা মাছগুলোকে খুব সুন্দরভাবে খাওয়াতে পারবেন আর কি। সো আমি যদি আরও কিছু আপডেট দেখাই আপনাদের। সো এইখানে হচ্ছে বেশ কিছু রেড সান্টাক্লজ গাপ্পি আছে। তারপর এইখানে যদি দেখাই, এইখানে হচ্ছে বেশ কিছু ডাম্বো আর রেড ড্রাগন গাপ্পি আছে মাশাল্লাহ, ওদের কোয়ালিটি খুবই সুন্দর মাশাল্লাহ। সো এখানে যদি দেখাই, এখানে বেশ কিছু হচ্ছে চিলি মোজাইক গাপ্পি আছে। আর এখানে ওদের মেলগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, আর এদের ফিমেলগুলো অনেক বেশি বড় হয়। সো আবার যদি দেখাই এখানে কিছু, এখানে হচ্ছে ব্ল্যাক মেটাল লেস গাপ্পি আছে কিছু মাশাল্লাহ, এদেরও ফিমেলগুলো বেশ বড় হয় মাশাল্লাহ মাশাল্লাহ। আর এখানে কিছু রেড মস্কো আছে, এগুলো আপাতত দেওয়ার মতো নেই।